প্রিয় দর্শক, একটি খেজুর গাছের জন্য ছয়শটি খেজুর গাছ বিসর্জন, শুনতে কেমন অবাক লাগে, তাই না? হ্যাঁ, ঠিক এমন একটি ঘটনা ঘটেছিল যেখানে একটি খেজুর গাছের জন্য ছয়শটি খেজুর গাছ কোরবান করা হয়েছিল। যে ঘটনাটি আজকে আপনাদের সঙ্গে খুবই সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে ঘটনাটি প্রত্যেক মুমিন মুসলিমের জন্য অনুপ্রেরণা। তো চলুন জেনে নেওয়া যাক সেই ছোট্ট ঘটনাটি। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। মদিনায় এক ইয়াতিম ছেলের একটি খেজুর বাগান ছিল। ঠিক তার বাগানের সঙ্গে আবু লুবাবা নামে এক লোকের একটি খেজুর বাগান ছিল। একদিন ওই এতিম ছেলেটি ভাবল তার বাগানের চারপাশে একটি পাঁচিল দেওয়ার জন্য, যাতে তার অংশটি পৃথক হয়ে যায়। কিন্তু পাঁচিল দিতে গিয়ে সে দেখল প্রতিবেশী আবু লুবাবার একটি খেজুর গাছ তার সীমানার মধ্যে পড়ে গেছে, যার কারণে তার পাঁচিলটি সোজা করে নির্মাণ করাটা সম্ভব হচ্ছে না। তখন সেই ইয়াতিম ছেলেটি প্রতিবেশী আবু লুবাবার কাছে গিয়ে তার সমস্যার কথা জানালো এবং সেই এতিম ছেলেটি ওই গাছটি দান অথবা বিক্রয় করার প্রস্তাব দিল। তখন সেই প্রতিবেশী আল্লাহ তাআলার কসম করে বলল, সে কখনোই কোনোভাবে সেই গাছটি তাকে দেবে না। তখন সেই ইয়াতিম ছেলেটি কোনো উপায় না পেয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সমস্যার কথাটি পুরোপুরিভাবে জানালো। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু লুবাবাকে ডেকে পাঠালেন এবং আবু লুবাবা যখন মসজিদে নববীতে আসলেন তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইয়াতিম ছেলেটিকে গাছটি অর্থের বিনিময়ে বিক্রয় অথবা দান করার কথা বললেন। কিন্তু সেই প্রতিবেশী লোকটি কোনোভাবেই সেই ইয়াতিম ছেলেটিকে গাছটি দিতে রাজি হল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আরও কয়েকবার বলার পরও সে রাজি হল না। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই প্রতিবেশী আবু লুবাবাকে বললেন, তুমি ওই ইয়াতিম ছেলেটিকে খেজুর গাছটি দিয়ে দাও, আমি জান্নাতে তোমার জন্য একটি খেজুর গাছের জিম্মেদার হব। সেই প্রতিবেশী এই ঘোষণাটি শোনার পরও খেজুর গাছটি দিতে রাজি হল না। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ হয়ে গেলেন।
সাহাবাগণ সেই মজলিসের কথোপকথন নিশ্চুপভাবে শুনছিলেন। সেখানে উপস্থিত ছিল হজরত আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু। মদিনাতে তার ছয়শটি সুস্বাদু খেজুর গাছের খুবই প্রসিদ্ধি একটি বাগান ছিল। সেখানে তিনি বসবাস করতেন এবং সে বাগানে একটি কূপও ছিল। হজরত আবু দাহদাহ বিশ্বনবীর কথা শুনছিলেন। তখন তিনি চিন্তা করলেন, এই ক্ষণস্থায়ী দুনিয়া কি? পরকালের চিরস্থায়ী জীবনের কাছে তো এটা তুচ্ছ। বরং যদি জান্নাতে একটি খেজুর গাছ পাওয়া যায় তাহলে আর কি চাই। তখন সেই সাহাবী রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, আপনি জান্নাতে যে খেজুর গাছের কথা বললেন ওটা কি শুধু তারই জন্য, নাকি আমি যদি ওই ব্যক্তির কাছ থেকে খেজুর গাছটি ক্রয় করে ওই ইয়াতিমকে দেওয়ার ব্যবস্থা করি তাহলে আমিও জান্নাতের খেজুর গাছের মালিক হব? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তোমার জন্য জান্নাতে খেজুর গাছ থাকবে। তখন সেই সাহাবী আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু ওই প্রতিবেশীকে সম্বোধন করে বললেন, হে আবুল বাবা, শোনো, তুমি আমার বাগান সম্পর্কে নিশ্চয়ই অবগত আছো, যেখানে ছয়শো খেজুর গাছ আছে, যার সঙ্গে ঘর ও একটি কূপও আছে। তখন সেই প্রতিবেশী বলল, মদিনাতে কে এমন আছে যে আপনার বাগান সম্পর্কে জানে না? তখন সে সাহাবা বলল, তাহলে তুমি আমার ওই সম্পূর্ণ বাগান গ্রহণ করে তোমার একটি খেজুর গাছ আমাকে দাও। এই কথা শুনে প্রতিবেশী লোকটি বিশ্বাস করতে পারছিল না। সে আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহুয়ের দিকে তাকিয়ে থাকল। এবার সেই প্রতিবেশী লোকটি সেখানে বসে থাকা আরও সাহাবীদের দিকে তাকালো। তখন সেখানে বসে থাকা সাহাবীরা সাক্ষী দিল। তখন সেই প্রতিবেশী লোকটি সেই খেজুর বাগানটি গ্রহণ করল এবং তার বিনিময়ে সেই একটি গাছ সেই সাহাবীকে দিয়ে দিল। তখন আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি কি এবার জান্নাতে একটি খেজুর গাছের মালিক হব? উত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু দাহদাহ এর জন্য জান্নাতে বিশাল খেজুর বাগান অপেক্ষা করছে। আর এই কথাটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার, দুবার, তিনবার নয়, বারবার বলেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নিজ বাসস্থান, মূল্যবান সুস্বাদু খেজুরের বাগান, কূপ ছেড়ে দিয়ে মানব জাতির জন্য দানের একটি অনুকরণকারী দৃষ্টান্ত রেখে গেলেন এই সাহাবী।
এটাই সত্যিকারের নবী প্রেমিক। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।